ওয়ালাম, জেনে রাখো, আন্নাল ওয়াহেদা ওয়াল ইসনাইনে, নিশ্চয় এক এবং দুই, ওয়াহেদ এবং ইসনাইন, এক এবং কি দুই, বলেছে লা মুমাইয়াজা লাহুমা, এক এবং দুইয়ের জন্য কোনো কি নাই। এই লা মুমাইয়িজা বলেন, দুঃখিত, লা মুমাইয়িজা লাহুমা, উভয়ের জন্য কোনো কি থাকবে না, তমিজ থাকবে না। তার মানে এক এবং দুই বাক্যের মধ্যে মৌসুফ হিসেবে বেরোতে হবে। এগুলো তমিজ উল্লেখ করা বলতেছে না, এগুলো তমিজ উল্লেখ করা হবে না। কথাটা বুঝে গেছে? লিআন্নাল লফজাল মুমাইয়িজি, কেননা মুমাইয়িজ শব্দটা ইউগনি কি হয় রে, অমুকাবেক্ষী হয়। কেননা মুমাইয়িজ শব্দটা অমুকাবেক্ষী হয়েছে। এখানে বলেন, এটা বলেন লিআন্নাল লফজাল মুমাইয়াজা বলেন, কেননা মুমাইয়াজ শব্দটা, এই মুমাইয়াজ যেমন রজুলুন ওয়াহেদুন, এখানে কোনো তমিজ উল্লেখ আছে? ওয়াহেদের কোনো তমিজ উল্লেখ আছে? নাই। তো এখন লাম, এখানে দেখেন রজুলুন ওয়াহেদুন, তো এই রজুল শব্দটা লিআন্নাল লফজাল মুমাইয়াজা, এর আগেরটা হচ্ছে মুমাইয়িজ, মুমাইয়িজ মানে তামিজ আর কি, পরেরটা হচ্ছে মুমাইয়াজ। লিআন্নাল লফজাল মুমাইয়াজা, কেন এখানে মুমাইয়াজ শব্দটি রজুলুন ওয়াহিদুন বললাম, এই রজুল শব্দটি ইউগনি অমুকাবেক্ষী হচ্ছে আন জিক্রিল আদত, কুত্তে গেলে সংজ্ঞা। রজুলুন বললে কি ওয়াহিদুনটা বলতে হয়? বলতেছে না। রজুলুন বললে আমরা ওয়াহেদটা বলতে হয়, রজুলানে বললে ইসলানরা বলতে হয়। কেন? তো এইখানে মুমাইয়াজ শব্দ যারা রয়েছে, মুমাইয়াজ মানে রজুল অথবা রজুলানে, যেই শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো কি হচ্ছে অমুকাবেক্ষী হচ্ছে আন জিক্রিল আদত ফিহিমা, উভয়ের মধ্যে। তাহলে রজুলুন বললে একজন পুরুষ বোঝা যাচ্ছে, রজুলানে বললে দুজন পুরুষ বোঝা যাচ্ছে। তো এগুলা রজুলুন ওয়াহেদুন, রজুলানে ইসলানে, এগুলা বলার প্রতি কিনা মুখাপেক্ষী নয়। যেহেতু মুখাপেক্ষী নয় তো তমিজের দরকার আছে, তমিজের দরকার সেখানে পড়বে যেখানে আমি তার প্রতি মুখাপেক্ষী। যেমন আমি যদি বলি ইন্দি ইসরুনা, এখানে আমি টাকা, ইসরুনা দেড়হামান, দেড়হামার দিকে মুখাপেক্ষী, নয়তো ইসরুনা অর্থ উঠবে না। কিন্তু এখানে তো ইসনানের অর্থ দরকারই নাই, তারপরে উল্লেখ আছে। কেন উল্লেখ আছে? এটা আমরা তো সরফের মধ্যে, নাহাবের মধ্যে পড়েছি বা নাহাবিমের মধ্যে পড়েছি যে এটা তাকিদান উল্লেখ করা হয়। কি হিসেবে? তাকিদান উল্লেখ করা হয়। দেখেন যেমন তাকুলু ইন্দি রজুলুন ওয়াল রজুলানে, আপনি যেটুকু বলেন যে ইন্দি রজুলুন, আমার কাছে একজন পুরুষ রয়েছে, ওয়া রজুলানে দুজন পুরুষ রয়েছে, ব্যাস এনাফ, আপনার জন্য অন্য কিছু লাগবে না। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন ওয়া আম্মা সাইরুল আদাদে, অতঃপর সমস্ত বলছি না, বাকি আদতগুলো বললাম যে সাইরের মূলত হচ্ছে কি বাকি টাকা। ওয়া আম্মা সাইরুল আদাদি, আর বাকি আদত যেগুলো রয়েছে মানে এক দুই ছাড়া যেগুলো আদত রয়েছে, ফালা বুদ্দালাহা মিনাল মুমাইয়িজি, তাদের জন্য রয়েছে কিসের প্রয়োজন? কিসের প্রয়োজন? তমিজের প্রয়োজন। কারণ আপনি রজুলুন বললে একজন পুরুষ বোঝা যায়, রজুলানে বললে দুজন পুরুষ বোঝা যায়, তিনজন পুরুষ বোঝানোর জন্য কিছু বলতে পারবেন? রিজালুন বলে তিনজন পুরুষ বোঝা যায়, এটা তিন তিনের একাধিক হতে পারে। তাই এই জন্য এগুলো কি প্রয়োজন আছে?
এই মুমাইয়িজ মানে তমিজ প্রয়োজন আছে, কিসের প্রয়োজন আছে? তমিজের। ফাতাকুলু, অতঃপর তুমি বলবে মুমাইয়িজিস সালাসাতি, মুমাইয়িজুস সালাসাতি। ফাতাকুলু, তুমি বলবে, এই তুমি বলবে, এটা হচ্ছে কোল, এরপর নতুন বাক্য শুরু, কিছু বুঝতেছেন না? এরপর কি বাক্য শুরু? এই জন্য আমি এটাকে রফা দিয়ে পড়ছি মুমাইয়িজুস সালাসাতি, কথাটা বুঝে গেছে? আবার তাকুলু থেকে মফুলও বলতে পারবেন এটাকে, তাহলে কি বলতে পারবেন? ফাতাকুলু মুমাইয়িজা ইজাস, মুমাইয়িজাস, মুমাইয়িজ মানে কি বলছিলাম? বলতেছে না, আমরা যেটা তমিজ মুমাইয়িজ বলি, এটা মূলত কি ছিল? মুমাইয়াজ, মুমাইয়িজ। তো তোর কি লেখার সময় দূরে দিয়ে কীরকম হয়ে যাবে, এই জন্য পার্থক্য করার জন্য মুমাইয়িজের স্থানে কি লেখা হয়? তমিজকে লেখা হয়। নয়তো একটা ছিল মুমাইয়াজ, আরটা হচ্ছে কি মুমাইয়িজ। দেখেন ফাতাকুলু মুমাইয়াজা সালাদাতি, তুমি তিনের তমিজের ক্ষেত্রে বলবে ইলাল আশরাতি কতটুকু পর্যন্ত। তো এটাকে কিভাবে উল্লেখ করবে? মাহফুদ, মাহফুদুন বলতে পারো বা মাহফুদান বলতে পারেন। এই জন্য আমরা এটাকে ওই মুমাইয়িজ বলতেছি আর কি, এটাকে কোল ধরতেছি একটা, কাকে? মুমাইয়িজকে কি ধরতেছি? কোল। তাহলে ফাতাকুলু তুমি বলবে, বাক্য শেষ, কি বলবে সেটা কোল নতুন শুরু হচ্ছে। তাহলে মুমাইয়িজু সালাসাতি ইলাল আশরাতি, এটা মুবতাদা। 3 থেকে 10 পর্যন্ত এটা তমিজের ক্ষেত্রে তুমি বলবে, কি বলবে? খবর মাহফুদুন, জের বিশিষ্ট। তুমি এটা কি উল্লেখ করবে? জের বিশিষ্ট উল্লেখ করবে। মাজমুন কি করে? ওয়া, এটাকে তুমি জমা উল্লেখ করবা কি হিসেবে? জের হিসেবে। কি হিসেবে রে? অর্থাৎ দেখতে কার মতো লাগবে? মুজাম মুজাফিরের মতো। বাস্তবে মুজাম মুজাফিরাই নয়, দেখতে কার মতো লাগবে? জের উল্লেখ করবে। এটা মূলত তমিজ, এটা মূলত কি? তমিজ। তাহলে এটাকে আপনি জের বিশিষ্ট করে জমা করে জের বিশিষ্ট উল্লেখ করবেন, জমা করে। যেমন তাকুলু, তুমি বলবে সালাসাতু রিজালিন, বলেন না সালাসাতু রিজালিন, আমার কথাটা বুঝতেছেন? সালাসাতু রিজালিন। তারপর ওয়া সালাসু নিসওয়াতিন, ওয়া সালাসু নিসওয়াতিন। বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? সালাসাতু রিজালিন, সালাসু নিসওয়াতিন। আচ্ছা, এখানে একটা আমরা দলিল দিই, সেটা হচ্ছে কি, প্রথমে বুঝলাম 1 2 এর মধ্যে সব কিছু মিল রাখতে হয় না কেন? মানে মুজাক্কর হলে আপনি তাছাড়া উল্লেখ করবেন, কালকে যেটা পড়াইছিলাম। মুয়ান্নাস হলে তা সহ উল্লেখ করবেন। কেন? আমরা কালকে বলছিলাম এটা কিসের ধরনে? মৌসুফের ধরনের। তো মৌসুফের ধরনে সব কিছু মোটামুটি মিল রাখতে হয়, এই জন্য সেখানে মিল রাখা জরুরি। এখন 3 থেকে 10 পর্যন্ত মাদুদের বিপরীত কেন? 3 থেকে 10 পর্যন্ত মাদুদের কি কেন বিপরীত কেন? তো এটা উল্লেখ করতেছে 3 থেকে 10 পর্যন্ত মাদুদের বিপরীত হওয়ার কারণ হচ্ছে, এখানে দেখেন আদদের ক্ষেত্রে, আচ্ছা আমরা জানি এমনি মুয়ান্নাস কার পড়া হয়? বলেন না, মুয়ান্নাস মুজাক্কার পড়া। সাধারণ কায়দা অনুসারে মুয়ান্নাসটা মুজাক্কার পড়া হয়, কিন্তু আদদের কায়দার ক্ষেত্রে মুজাক্করটা মুয়ান্নাসের পড়া।
কিছু বুঝেন নাই? আদদের ক্ষেত্রে মুজাক্করটা বলা, আবার আদদের ক্ষেত্রে এরকম কি জন্য? কারণ লফজে মুয়ান্নাস এটা জমের সম্ভাবনা রাখে, রাখে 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 না। কারণ রিজালুন হুমও বলতে পারবেন, রিজালুন হিয়াও বলতে পারবেন, এ হুন না না, রিজালুন হুম অথবা রিজালুন, কারণ জমা মুকাসসর গায়রে জবিলে কুল হলে তার জন্য দূরে জমির ফিরানো জায়েজ, জমা মুজাক্কর ওয়াহেদ মুয়ান্নাস। তাহলে রিজালুন হুমও বলতে পারবেন, রিজালুন হিয়া। তাহলে এই হিয়ার মধ্যে রেজাল জমা ঢুকে গেছে কি দেখেন তো, বলতেছে না। রেজালুন হিয়া বললে এই হিয়া ওয়াহেদ জমির ভিতর রেজাল জমা ঢুকছে কিনা? তাইলে মুয়ান্নাসের মধ্যে সেটা ওয়াহেদ মুয়ান্নাস হোক জমা মুয়ান্নাস হোক, সেটার মধ্যে কিছু সম্ভাবনা আছে জমিয়তের। ওয়া এগুলা আদদের ক্ষেত্রে এতবার না, রিজালুন হিয়া মানে এগুলা কি সংখ্যা এতবার করতেছে না, রিজালুনটা জমা না, জমা মানে কি একাধিক সংখ্যা, মানে দুইয়ের অধিক সংখ্যা আর কি। জমা মানে কি দুইয়ের অধিক সংখ্যা। তাহলে দুইয়ের অধিক সংখ্যা দেখেন তো এবার সংখ্যার ক্ষেত্রে জমিয়তের পাওয়ার আছে কার কাছে? আপনি আর রিজালু হুয়া বলতে পারবেন? বলতেছে না। আর রিজালু হুয়া বলা যাবে? বললে কি বলতে হবে? তার মানে মুয়ান্নাসের ওয়াহিদের ভিতরে জমিয়তের কি আছে, কিন্তু সেটা কার মধ্যে নাই? মুজাক্করের মধ্যে নাই। এই জন্য বলা হয় আদদের ক্ষেত্রে মুয়ান্নাসটা হচ্ছে আসল, আদদের ক্ষেত্রে মুয়ান্নাসটা আসল, মুজাক্কর তার ফরা। বিষয়টা বুঝে গেছে? আমার কথাটা বুঝছেন তো কেন আদরের ক্ষেত্রে মুয়ান্নাসটা আসল? কারণ মুয়ান্নাসের ভিতরে কিছু সম্ভাবনা আছে, মানে মুয়ান্নাস একজন হলো ওয়াহিদের জমির হলো সেটা জমাকে অন্তর্ভুক্ত করে রাখতে পারে, কিন্তু মুজাক্কর সেটা পারে না। মুজাক্কর জমা বোঝাতে হলে সরাসরি জমা জমির আনতে হয়। বিষয়টা বুঝছেন? তারপর দেখেন তাইলে আমরা এখানে দলিল, যেহেতু মুজাক্কর মুয়ান্নাসটা আসল আদরের ক্ষেত্রে, মুজাক্করটা তার ফরা। এবার আমরা দলিল দেবো, কি দলিল দেবো দেখেন, যেহেতু আমাদের দলিল দিতে হচ্ছে 3 থেকে 10 পর্যন্ত, এগুলো বিপরীত কেন হয়? মাদুদের সাথে বিপরীত কেন হয়? দলিল দেওয়ার সময় কি দিয়ে দলিল দিব? যে মুয়ান্নাস দিয়ে। তাই প্রথমে ওইটা দেখেন, সালাসু নিসওয়া তিনটা, এটা মুয়ান্নাস না? বলে না মুয়ান্নাস, এটা মুয়ান্নাস না? তো প্রথমে আমরা মুয়ান্নাস উদাহরণ যাব। কি মুয়ান্নাস উদাহরণ দেখেন, সালাসু নিসওয়াতিন, নিসওয়াতিন শব্দটা জমা কিনা? জমা কিনা? জমা। আমরা বলছিলাম মুয়ান্নাস শব্দগুলা জমিয়তের সম্ভাবনা রাখে, কি সম্ভাবনা রাখে? আর এখানে তো খুদ জমা শব্দ দেয়াই আছে নাকি দেয়া নাই? সালাসু নিসওয়াতিনটা খেয়াল করেন, খুদ নিসওয়াতিন শব্দটা জমা কিনা? তাহলে জমা মানে সেটা জামাতের কায়েম, জামাত না? ওই জমা মানে জামাত কিনা বলতেছে না, জমা মানে জামাত, জমা মানে বলতেছেন একটা বড় জামাত। কথাটা বোঝা গেছে? তো এখন সালাসুর মধ্যে গুলতাড়া হজব করছে কেন? ওই সালাসুর মধ্যে, কারণ গুলতা থাকলে সেটা ওয়াহেদের দিকে ধাবিত হয়।
বলতেছে না, গুলতা থাকলে ওয়াহেদের মধ্যে গুলতা আসে না, ফাইলাতুন মফুলাতুন, গুলতা থাকলে কোন দিকে দাবিত হয়? ওয়াহেদের দিকে। তো এটা বোঝানোর উদ্দেশ্য যে তোমার পরে ওয়াহেদ আসতেছে না, তোমার পরে যে শব্দ আসছে সেটা হচ্ছে বহুবচন, একটা জমাত আসতেছে। তোমার পরে যে আসতেছে সে কি আসতেছে? বলতেছে না, কি আসতেছে? জমা আসতেছে। এটাকে নির্দেশ করার জন্য কি করা হয়েছে? গুলতা করা, হজব করা হয়েছে। বিষয় যারা এটা ওয়াহেদের দিকে নিসবত না যায়, কোন দিকে নিসবত যায়? জমার দিকে আপনাকে আগলে দেয়, কারণ ওয়াহেদটা দিলে মনে হতো তারপর যে শব্দ আসে সেটা মনে হয় ওয়াহেদ। তো গুলতাটা হজব করে কি বোঝা যাচ্ছে যে পরের শব্দটা আসছে সেটা কি নয়? ওয়াহেদ নয়। কথাটা বুঝে যাচ্ছে সেটা কি আছে রে? জমা। বিষয়টা বুঝতেছেন না কিছু? সেটা কি আছে? জমা। তো বলবেন তো ঠিক আছে, তাহলে সালাসু নিসওয়াতিন বুঝে গেলাম, নিসওয়াতিন শব্দটা জামাতকে বোঝাচ্ছে, জামাত দিকে নিসবত দেওয়ার জন্য সালাসুর মধ্যে কি করা হয়েছে? তাটাকে হজব করা হয়েছে। তো সালাসাতু রিজালিন বললে সে কেন তো রিজালটা জমা, এটাও জামাত না? তাই এখন আপনি সালাসাতু যে বললেন, তো কেন ওয়াহেদের দিকে দাবাইতে হচ্ছে আবার? বলছে এটা সালাসু কেন উল্লেখ করছে? মুয়ান্নাসের সাথে ফারাক করার জন্য, যেন মুয়ান্নাস মুজাক্কার কীরকম না হয়ে যায়। ও আমি যদি সালাসু রিজালিম নিসওয়াতিন বলি, সালাসু রিজালিম বলি, তাহলে মুয়ান্নাস মুজাক্কার একরকম হয়ে গেল না? পার্থক্য করার জন্য মুজাক্কার মধ্যে কি উল্লেখ করছে? গুলতাটা উল্লেখ করছে। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে এক দলিল। দলিলটা বুঝছেন না বুঝেন নাই? বোর্ডে রেখে দিব। এরপর দেখেন আরেকটা দলিল শুনেন, আরেকটা দলিল দিব মুজাক্কর দিয়ে। কি দিয়ে? এতক্ষণ আমরা দলিল খুঁজেছি সালাসু নিসওয়াতিন দিয়ে, এখন দলিল খুঁজবো কার মধ্যে? সালাসাতু রিজালের মধ্যে, মানে মুজাক্করকে আসল বানাবো। কাকে আসল বানাবো? বলতেছে না, কাকে আসল বানাবো? মুজাক্করকে। এখন আমি দলিল দিব সালাসাতু রিজালিন, মুজাক্করের ক্ষেত্রে সালাসা গুলতা কেন আনছে? আপনারা বুঝতেছেন না মনে হয় এগুলা। মুজাক্করের ক্ষেত্রে সালাসাতু গুলতা কেন আনছে দলিলটা দিতে পারবেন। আচ্ছা, সালাসাতুর পরে এটা কি জামাত নাকি গয়রে জামাত? সালাসাতু রিজালিন, রেজাল্টটা কি জামাত বোঝাচ্ছে না গয়রে জামাত? জামাত বোঝাচ্ছে, তার একটা দল বোঝাচ্ছে। তো বলছিলাম জামাতটা বোঝানোর ক্ষমতা কার কাছে আছে? বলেন না, জামাতটা বোঝানোর ক্ষমতা কার কাছে আছে? মুয়ান্নাসের কাছে আছে। তো রেজাল্ট যে একটা জামাতকে বোঝাচ্ছে সেটা বোঝানোর জন্য সালাসার মধ্যে গুলতা এনেছে, যদিও বা তাটা তাই তানিস নয়, কিন্তু এদিকে আকলটা দাবিতে করার জন্য যে তা তোমার পরে যেটা আসছে সেটা একটা জামাত। কিছু বুঝেন নাই? রেজাল্ট শব্দটা জামাত কিনা? আর জামাত বোঝানোর ক্ষমতা আছে কার কাছে? এই জন্য সালাসা শব্দটাকে মুয়ান্নাস উল্লেখ করছে, যেন এটা বোঝা যায় তোমার পরে যে মাদুরটা আছে সেটা একটা কিসের কায়েম মাকাম? জামাতের কায়েম মাকাম বা খুদ নিজে জামাত। এই জন্য সালাসার মধ্যে কি আনা হয়? গুলতাটা আনা হয়। তো বলছে তো এরকম হলে সালাসি নিসওয়াতের মধ্যে গুলতা আনার নাই যে, এরপর শব্দটা তো জামাত বলে কিসের জন্য? মুদাক্কার এবং মুয়ান্নাস ফারাক করার জন্য। তাহলে আমরা সালাসু নিসওয়াতিন দিয়েও দলিল দিতে পারছি, আবার সালাসু রিজালিন দিয়েও দলিল দিতে পারছি। বিষয়টা বুঝে গেছে? দুইটা দলিল শুদ্ধ। এরপর দেখেন ইল্লা, হ্যাঁ, ইজা কানাল মুমাইয়িজু, মুমাইয়াজু বলেন, ইজা কানাল না মুমাইয়িজ, ঠিক আছে, ইজা কানাল মুমাইয়িজু, যদি মুমাইয়িজ শব্দটা মানে তমিজ, যদি বলতেছে না, যদি তমিজ শব্দটা এখানে বোঝানোর উদ্দেশ্যে এভাবে বোঝাতে পারেন, মনে করেন কিভাবে বলবো, মুমাইয়িজ বলবেন না মুমাইয়াজ বলেন, মুমাইয়াজ বলেন, মুমাইয়াজ বলে আর অর্থ সুন্দর মধ্যে আসবে। দেখেন ইজা কানাল মুমাইয়াজু, কারণ আদতগুলো কি হয় রে, মুমাইয়াজ না তমিজ হয়, বলতেছে না, আদতগুলো কি হয় মুমাইয়াজ। বলতেছে ইদা কানাল মুমাইয়াজু, যদি মুমাইয়াজ শব্দটা লফজু মিয়াতিন, লফজা মিয়াতিন কি হয় রে, 100 শব্দ হয়, খবর এটা কানার খবর। ইজা কানাল মুমাইয়াজু, যদি মুমাইয়াজ শব্দটা হয় লফজাল মিয়াতি, কোন শব্দ, মিয়াতুন শব্দ, ফাহিনা ইজিন, তখন ইয়াকুনু মাহফুদান, তখন সেটি কি হবে, জেরবিষ্ট হবে। তখন সেটি জেরবিষ্ট মানে কে জেরবিষ্ট হবে, ইয়াকুনুর ফাইল কে, ইয়ানি ইয়াকুনুল মুমাইয়িজ, ইয়ানি ইয়াকুনুত তামিজ, তমিজটা হবে মাহফুদান, কি বিশিষ্ট, জেরবিষ্ট, মুফরদান, তবে এক, মুফরদান মানে এখানে ওয়াহেদ। আমরা বলছিলাম কালকে 10-এর উপরে যত সংখ্যা আছে সেগুলো তমিজ কি হবে, ওয়াহেদ হবে। তাইলে ইয়াকুনু মাহফুদান মুফরদান, তাহলে তার তমিজটা হবে জের বিশিষ্ট এবং ওয়াহেদ। তাহলে এটার সাথে ওই পার্থক্য আছে না সালাসার সাথে? কি পার্থক্য? সালাসার মধ্যে তমিজটা জমা হয়েছিল, কিন্তু এখানে তমিজটা ওয়াহেদ হচ্ছে। যেমন কি সালাসু মিয়াতিন, ওই সালাসু। আচ্ছা এখানে কি কায়দাটা উল্লেখ করতে সেটা আমি এভাবে বুঝাই আপনাদেরকে। মিয়াতুন শব্দের পর একটা তমিজ উল্লেখ আছে না? বলতেছে না, মিয়াতুন শব্দের পর একটা তমিজ উল্লেখ আছে না? আমরা যে কায়দা বর্ণনা করি সেটা হচ্ছে মিয়াতুনের তমিজ নিয়ে। তো যদি বলেন যে 100 জন পুরুষ, আরবি কি বলবেন? মিয়াতু রজুলিন, রিজালিন নয়, মিয়াতু রজুলিন। মিয়াতুন শব্দের আগে বলছিলেন এদাবত হয় কার প্রতি এদাবত হবে দে? মুফরদের প্রতি। কার প্রতি রে? তাহলে মিয়াতু রজুলিন, মিয়াতা রজুলিন, তাহলে পরেরটা শব্দটা ওয়াহেদ থাকবে, মেয়াতুনটা 100কে বুঝাবে, মেয়াতুনটা 100 হবে, 100 বুঝাবে, মেয়াতুনের পরের শব্দটা জের বিশিষ্ট হবে এবং কি হবে, ওয়াহেদ হবে, মেয়াতু রজুলিন। ঠিক আছে। আবার এই যে আমরা একটা ইল্লা দিয়ে পড়েছি না, এটাকে আরেকভাবে পড়া যায় উদাহরণের সাথে মিলিয়ে। কিভাবে? ইল্লা, তবে হ্যাঁ, ইজা কানাল মুমাইয়িজু, তখন পড়বো মুমাইয়িজ। যদি মুমাইয়িজ তুমি শব্দটা হয় লফজুল মিয়া, এই তুমি শব্দ যদি কি হয় লফজু মিয়াতুন হয়, অর্থাৎ আমরা জানি সালাসাতুন থেকে আশারাতুনের তমিজ ওয়াহেদ হয় না জমা হয়?
সালাসান থেকে কি আশারাতুন, এরপরে তমিজটা কি ওয়াহেদ হয় না জমা হয়? জমা হয়। তো আমরা জানি সালাসা শব্দের তমিজটা ওয়াহেদ জমা হয়, ওয়াহেদ হয় না। কিন্তু যদি সালাসা শব্দের তমিজ যদি কি হয়, এই মিয়াতুন শব্দটা হয়, ইজা কানাল মুমাইয়িদু, যখন তমিজ শব্দটা লফজাল মিয়াতি কি হবে, মিয়াতুন শব্দটা হবে, ফাহিনা ইজিন ওই অবস্থায় ইয়াকুনু, ওই মিয়াতুন শব্দটা হবে মাহফুদান, যার বিশিষ্ট মুফরাদান ওয়াহেদ। তাহলে কি বলবেন? তাকুলু, তুমি বলবে সালাসু মিয়াতিন। আচ্ছা মিয়াতুন শব্দটা কি মিয়াতিন আনছে? অত দরকার ছিল কি সালাসার পরে কি আনা? যেমন সালাসু রিজালিন, সালাসাতু রিজালিন, সালাসু নিসওয়াতিন, তাহলে এরপর শব্দটা জমা না, কিন্তু যেহেতু তার তমিজটা কি হয়েছে মিয়াতুন, কি হয়েছে? ওয়া সালাসু মিয়া মানে কত? 300। এখন সালাসাত তমিজ কাকে বানালাম? মিয়াতুনকে। যদি সালাসাত তমিজ মিয়াতুন আসে সেটাকে কি উল্লেখ করা হবে না? বলতেছে না, জমা উল্লেখ, সেটা কি থাকবে? ওয়াহেদ থাকবে। সালাসু মিয়াতিন ওয়াতিসু মিয়াতিন, বিষয়টা বুঝে গেছে? সালাসু মিয়া থেকে কত পর্যন্ত? 90 পর্যন্ত, এই 900 পর্যন্ত। আলফু মিয়াতিন আছে, আশারাতু মিয়াতিন আছে নাই? আশারাতু মিয়াতিন মানে আলফুন নাকি? এই জন্য বলছে কত পর্যন্ত? 3 থেকে 9 পর্যন্ত, ঠিক আছে। ওয়াল কিয়াসু, তবে কিয়াস হচ্ছে সালাসু মিয়াতিন। এই কিয়াস সালাসু মিয়াতিন দরকার ছিল না, কায়দা দরকার ছিল কি সালাসু মিয়াতিন আও মিইনা। ও কি বলছে রে, একটা হচ্ছে জামা মুয়ান্নাস সালাম দিয়ে, আরটা জামাকে সালাম দিয়ে। কথাটা বুঝে গেছে? যদি ওই মিয়াতুন দ্বারা কি বুঝাই, মুজাক্কর বুঝাই, মুজাক্কর আলম বুঝাই, অথবা মুজাক্করের সংখ্যা বুঝাই, তখন মুজাক্কর জবিলে কুল, মুজাক্কর জবিলে কুলের নাম বুঝায় অথবা আলম কি বুঝায় সালাসুন দ্বারা, তখন সালাসুনের জমা কি আসবে? মিউনা। কি মিয়াইনে, এ কি রে মিউনা, কিছু বুঝতেছেন না? আমি বুঝাচ্ছি যে তিনজন, মনে করেন মিয়াতুন দ্বারা বোঝাচ্ছি যে 300 জন জায়েদ। কজন জায়েদ? 300 জায়েদ। কজন জায়েদ? তাহলে জায়েদটা আলম না, আবার মুজাক্কর, তাহলে মুজাক্কর আলম। তাহলে আপনি তখন যদি মাদুরটাকে উল্লেখ না করেন বলবেন যে মিউনা, কি বলবেন? ওয়া যা আ মিউনা, যা মিউনা মানে কি বুঝবেন? আমার কাছে তিনজন জবিলেকুল পুরুষ এসেছে, আর 300 জন, আমার কাছে 300 জন জবিলেকুল পুরুষ এসেছে। কারণ জমা এসেছে কি জমাকে সালাম দিয়ে না, তো জমাকে সালাম একটা বিধান আছে কি না? কি বিধান?
এটা কি হতে হবে? জবিল কুল হতে হবে, ঠিক আছে। আবার অনেকে বলতেছে মিয়াতুনের জমাতে মিউনা আসে, সেটা খেলাফে কিয়াস। আমি একটু দলিল যেটা বলছি সেটাও আছে, আবার এটাও আছে যে মিয়াতুনের জমা কি, যেমন আরদুনের জমা আরদুনা, সিনাতুনের জমা সিনুনা, অনুভাবে মিয়াতুনের জমা মিউনা, এটাও খেলাফে কিয়াস, এভাবে উল্লেখ করেছে। তারপর দেখেন তাহলে কিয়াস ছিল যে সালাসু মিআতিন বলা অথবা সালাসাতু মিইনা বলা, সালাসাতু মিইনা বলা, কিন্তু এরকম বলে নাই। কীরকম বলছে? সালাসু মিআতিন, কথাটা বুঝেছে, ওয়াহেদ করে উল্লেখ করছে। এরপর দেখেন ওয়া মুমাইয়িজু আহাদা আশার, ওয়া মুমাইয়িজু আহাদা আশার, ওয়া মুমাইয়িজু আহাদা আশার। আচ্ছা, এখন একটা এখানে কথা উত্তর দিয়ে চলে যায় যে সালাসু মিআতিন, এটা সালাসু মিআতিন না হয়ে সালাসু মিআতিন কেন, ওয়াহেদ কেন এনেছে? আচ্ছা দেখেন তো, আমরা যেটা বলেছি সালাসার পরে কি উল্লেখ হয়, একটা জামাত উল্লেখ হয়। আচ্ছা জামাতটাকে আদদে বুঝায় নাকি মাদুদে বুঝায় দে? মাদুদে। সালাসু রিজালিন, জামাতটা কি আদদে বুঝাইছে? ওই আপনি ঘুমাচ্ছেন কি জন্য? জামাতটা কি আদদে বুঝায় নাকি মাদুদে বুঝায় দে? জামাতটা মাদুদে বুঝায় না। যেমন সালাসু রিজালিন কিসের জামাত? রজুলের জামাত বলতেছেন না। সালাসাতু ইমরা, সালাসাতু সালাসু নিসওয়াতিন কিসের জামাত? মহিলা জামাত নাকি 100 জামাত, তিনের জামাত? কিসের জামাত? পুরুষের জামাত, মহিলার জামাত, কলমের জামাত, কিতাবের জামাত। বিষয়টা বুঝতেছেন না? কিন্তু এখানে দেখেন তো সালাসু মিয়াতিন, 100 জামাত এরকম বলতে পারবেন? 100 জামাত বলা যায় তো? যেহেতু বলা যায় না, তার মানে সেটা জামাতের কায়েম মকাম নয়, তো সেজন্য এটাকে জমা উল্লেখ করার দরকার নেই। জমা উল্লেখ করবেন কখন? যখন কাকে বুঝাবে?
জমা বুঝে, জামাত বুঝে।
একটা জামাতকে বুঝাবে। কাকে বুঝাবে বলতেছে না, একটা কাকে বুঝাবে? জামাতকে বুঝাবে। বিষয়টা বুঝে এসে জামাতকে যখন বুঝাবে তখন জমা উল্লেখ করবেন। তো এটা তো জামাতকে বোঝাচ্ছে না, 100 জামাত এরকম তো বলে না। বিষয়টা বুঝে এসে জন্য এটা কি আনা হয় নাই, জমা উল্লেখ করা হয় নাই। এরপর দেখেন তারা বলতেছে কি ওয়া মুমাইয়িজু আহাদা আশারা, এখানে আহাদা আশারার তমিজ, আহাদা আশারার তমিজ ইলা তিসাতি আশারা, তিসাতি এ তিসাতি তিসাতি ওয়া তিসাইন ইলা তিসাতি কতদূর পর্যন্ত?
99।
ওই 11 থেকে 99 পর্যন্ত। এগুলার মুমাইয়াজ অর্থাৎ তমিজটা হবে মানসুবুন মুফরাদুন, নসব বিশিষ্ট এবং কিরে ওয়াহেদ। যেমন কিরকম তাকুলু আহাদা আশার, এ আহাদা আশার রজুলান, অনুভাবে ইহিদা আশার আশারতা ইমরাতান, এগুলো কালকে আমরা বিধান বলেছিলাম, ইহিদা আশারতা ইমরাতান, তাহলে ইমরাতান নসব না। এরপর দেখেন এভাবে শেষ পর্যন্ত ওয়াতিসাতুম ওয়াতিসুনা রজুলান ওয়াতিস ওয়াতিসুনা ইমরাতান শেষ পর্যন্ত। বিষয়টা বুঝে এগুলো তমিজ কি হবে? মুফরদ হবে, মুফরদ মানে কি ওয়াহেদ হবে প্লাস কি হবে? নসব বিশিষ্ট হবে।
এরপরে ওয়া মুমাইয়িজু মিয়াতিন, মিয়াতুনের কি রে তমিজটা, ওয়া আলফিন এবং আলফিনের তমিজটা, ওয়া তাসনিয়াত তুহুমা, এই ওয়া তাসনিয়া তুহুমা না তিহিমা বলেন না, কার থেকে বদল এটা, কার উপর আতফ হয়েছে? মিয়াতুন এবং আলফুনের উপর। তাহলে ওয়াতাসনিয়া তিহিমা এবং মিয়াতুন এবং আলফুনের তাসনিয়া, ওয়া জামিউল আলফি এবং আলফের জমা, মাহফুদুন মুফরাদুন, কি বিশিষ্ট হবে? জার বিশিষ্ট হবে এবং কি হবে রে? ওয়াহেদ হবে। তাহলে কি দেখেন, তাহলে বলতেছে কি তাকুলু মিআতু রজুলিন, মিআতু ওয়া তার তমিজটা ওয়াহেদ হয়েছে না, কি বিশিষ্ট? জার বিশিষ্ট। ওয়া মিআতু ইমরাতিন জার বিশিষ্ট, ওয়া আলফু রজুলিন জার বিশিষ্ট, ওয়া আলফু ইমরাতিন জার বিশিষ্ট, ওয়া মিআতা রজুলিন কি বিশিষ্ট? রজুলিনটা জার বিশিষ্ট, ওয়া মিআতা ইমরাতিন জার বিশিষ্ট। মিআতা কেন হয়েছে? ওই এদাফতের কারণে, আমরা বলছিলাম এদাফতের সাদৃশ্য আছে। ওয়া আলফা রজুলিন জার বিশিষ্ট, ওয়া আলফা ইমরাতিন, তারপর ওয়া সালাসাতুল আলাফি রজুলিন। আচ্ছা দেখেন তো আমরা বলেছি সালাসা শব্দের পরে মেয়াতুন যদি থাকে সেটা কি করা যাবে না, জমা করা যাবে না। কিন্তু সালাসা শব্দের পরে যদি আলফুন উল্লেখ করা হয় তখন আলফুনের কি হবে? জমা হবে। যেমন কি কি বলছে সালাসাতুল আলাফি রজুলিন, তাহলে আলাফকে জমা করা হয়েছে না, কিন্তু এখানে যদি মিয়াতুন থাকতো তখন কি করা যেত না, জমা করা যাইতো না। আচ্ছা সালাসাতু আলাফি রজুলিন ওয়া সালাসু আলাফি ইমরাতিন ওয়াকিস আলা হাজা, এর উপর কিয়াস করে এর উপর তুমি বাকিগুলো কি করো, কিয়াস করো। বিষয়টা বুঝে গেছে? এতটুকু থাক, আমার সাথে আমাদের কথা আছে, যান চলে যান আপনারা।